হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা মন্দিরে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পুরা ভিডিও দেখতে থাকো, আমরা কি কি করি না করি। তো আমরা ভিতরে ঢুকে প্রণাম টনাম করে নিলাম, আর এখন ভিডিও করছি, ভিতরে ভিডিও করিনি। তুমি কেন দাঁড়াও? হ্যাঁ, দাঁড়াও। এই যে বৃষ্টি এসে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা ভেতরে ঢুকে বসে পড়লাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে এবং লাইক এবং শেয়ার করবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। বাই।